Ad-Dawah TV, দুনিয়া ও আখিরাতের কল্যাণে।
জাযাকুমুল্লাহ খায়ের। আমরা জবাবে যাব।
জি
মসজিদে আজান হয়ে গেছে, বাসায় সালাত পড়লে সালাত হবে কিনা?
জি হ্যাঁ, এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। কখনো কখনো এরকম অবস্থা হয় যে মসজিদে আজান হয়ে গেছে, এখন বাসায় সালাত আদায় করে কেউ হয়তো মসজিদে যেতে চায় না। আমাদেরকে মনে রাখতে হবে মসজিদে নামাজ আদায়, জামাতের সাথে নামাজ আদায় করা, জামাতের সাথে নামাজ আদায় করা সুন্নাতুন মুআক্কাদাতুন ওয়া করিবুম মিনাল ওয়াজিব লা ইয়াতরুকুহা ইল্লা মুনাফিক। অর্থাৎ জামাতে নামাজ আদায় করা সুন্নাতে মুআক্কাদা, যেটা ওয়াজিবের কাছাকাছি।
ওয়াজিবের কাছাকাছি,
এবং আইম্মা একরাম কেউ কেউ বলছেন যে এটা ফরজ, ফরজও বলেছেন।
এটা মুনাফিকের ফরজ,
এবং এই যে ইবারতটা আমি বলছি মাসালার, সে ইবারতটার মধ্যে বলা হয়েছে যে এটা ইমানের ঘাটতি না থাকলে কেউ নামাজের জামাতটা তরক করবে না। হ্যাঁ, যদি সঙ্গত কোনো কারণ থাকে, শরী ওজোর থাকে যে তার মসজিদে যাওয়ার মধ্যে সুবিধা অসুবিধার ব্যাপার থাকে, সেটা হতে পারে তার মুষলধারে বৃষ্টি, বিশেষ করে আরব দেশে যে বৃষ্টির অবস্থাটা সেটা আর আমাদের দেশের বৃষ্টির অবস্থা কিন্তু এক না।
সেই তো ওজোর থাকে।
আরব দেশে যখন বৃষ্টি বাতাস শুরু হয় তখন বাইরে নামা যায় না, খুব বিপজ্জনক অবস্থা হয়।
আচ্ছা আচ্ছা, বুঝছি।
আমাদের দেশে কিন্তু ব্যাপারটা সেরকম হয় না। তো মুষলধারে বৃষ্টি অথবা বাইরে যাওয়া গেলে ভয় অথবা অন্ধকার অথবা অসুস্থতা, এরকম কোনো ওজোর যদি থাকে তাহলে জামাতে না গিয়ে থাকার সুযোগ আছে।
অসুস্থতা, খুব বেশি অসুস্থ,
আর আজান হওয়ার পর যেটা বলছেন যে মসজিদের মধ্যেই আছেন, আজান হয়েছে জামাত হবে, তার আগেই নামাজ পড়ে যাওয়া যাবে কিনা।
যাওয়া যাবে কি?
আজান হওয়ার পরে মসজিদের মধ্যে যারা আছেন তাদের এই মসজিদ ছেড়ে যাওয়ার সুযোগ নাই। হ্যাঁ, তিনি যদি অন্য কোনো কাছাকাছি কোনো মসজিদের মুসল্লি হন অথবা সেই মসজিদের কোনো গুরুত্বপূর্ণ লোক হন যার উপস্থিতিতে ওই মসজিদের লোকের সংখ্যা বেড়ে যায় আর যার অনুপস্থিতিতে ওই লোকের মসজিদের লোকের সংখ্যা কমে যায়, এরকম কোনো লোক যদি হন তাহলে তিনি এই মসজিদ ছেড়ে আজানের পরে এখান থেকে বের হয়ে যেতে পারেন ওই মসজিদের সুবিধার জন্য।
জি, জাযাকুমুল্লাহ খায়ের।
জি।